আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম এই আমার এলাসিন এলাসিন আর এলাসিনের থানার নাম হচ্ছে দেলদুয়ার। তো আজকে এলাসিন দেলদুয়ারে কিন্তু আজকে কাজে আসলাম। তো আজকে আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হয়তো দেখতে পাচ্ছেন আমার একটি এই আমার বানানো সাড়ে তিন ফিট একটি ডিশ। তো আজকে কিন্তু আমি এই জায়গায় হচ্ছে দুইটি এলএমবি সিটিং করলাম। তো আপনাদের একটু এই সিটিংগুলো একটু দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমার কাজের জিনিসপত্র। তার আগে আর আজকে আপনাদের মাঝে একটু দেখাই, আজকে আমি যার বাসায় এই ডিশটি লাগাইলাম হয়তো দেখতেই পাচ্ছেন এই যে মুরব্বী, আজকে কিন্তু মুরব্বীর ওনার বাসায় কিন্তু আজকে লাগাইলাম। আর ওই যে আমার আরেক ভাই, তো দেখতেই পাচ্ছেন আমার সাথে আসছে। তো আপনাদের একটু ওনাদের আবার একটু পরে পরিচয় নেই, তার আগে আপনাদের একটু আমার এই ডিশটি আপনাদের মাঝে আর একটু দেখানোর চেষ্টা করি। তো আজকে আমি এই জায়গায় দুইটি এলএমবি সিটিং করলাম। দুইটির মধ্যে হচ্ছে একটি হচ্ছে আমি টার্বো একটি এলএমবি সিটিং করলাম, আমি আপনাদের হাত দিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি। তারপরে হচ্ছে আরেকটি হচ্ছে এই কিউ ব্যান্ডের আরেকটি এলএমবি লাগাইলাম। তো কিউ ব্যান্ডের যে এলএমবিটা লাগাইলাম এই এলএমবিটি হচ্ছে তিরানব্বই ডিগ্রি ডিডি ফ্রি ডিশ। তারপরে হচ্ছে ডিডি ফ্রি ডিডি ফ্রি ডিশে কিন্তু অনেকগুলো চ্যানেল আছে। তো আপনাদের সুযোগ পাইলে কিছু চ্যানেল আজকে আপনাদের মাঝে একটু শেয়ার করে দেখানোর চেষ্টা করব। আর আর এই হচ্ছে আর যে এলএমবিটি লাগাইলাম এই এলএমবিটা হচ্ছে একশো উনিশ ডিগ্রি বাংলাদেশ ওয়ান স্যাটেলাইট। তো সেই স্যাটেলাইটের একটি এলএমবি সেটিং করলাম। তো আপনাদের একটু ডিশের একটু পিছনের অংশ একটু আপনাদের দেখাবো। তার আগে আপনাদের একটু দেখাই আমি আজকে যে জায়গায় ডিশটি সেটিং করলাম সেই অংশ আপনাদের মাঝে একটু দেখাবো। আমি আজকে এই বাথরুমের যে ছাদ আছে, তো আজকে কিন্তু সেই বাথরুমের ছাদের উপরে কিন্তু আজকে এই ডিশটি সেটিং করলাম। তো অনেক ছোট্ট একটি ছাদ, হয়তো দেখতেই পাচ্ছেন। আর আপনাদের আজকে দেখাবো, আজকে প্রচুর পরিমাণে কিন্তু গাছ, চারোদিকেই গাছ। কিন্তু আজকে ভাবছিলাম যে হয়তো সিগন্যাল পাবো না, তো সেই জায়গায় কিন্তু আজকে অনেক ভালো সিগন্যাল পাইলাম। তো আর আপনারা জানেন আমার ডিশের মধ্যে কিন্তু অনেক সিগন্যাল বেশি, আর আমি সিগন্যাল বেশি আসে সেইভাবে কিন্তু আমি আমার এই ডিশগুলো আমি তৈরি করে থাকি। তো আপনাদের আবার একটু দেখাবো ডিশের পিছনের অংশ দেখাবো একটু পিছন থেকে।
তো আমি এখন ডিশের পিছনের অংশে চলে আসলাম, হয়তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ডিল করে ফুটা করে নিয়ে নিছি। তারপরে হচ্ছে আমি একটি ডিস্কো সুইচ দিয়ে রাখছি, এই যে হয়তো দেখতেই পাচ্ছেন এই বোতলের ভিতরে আমি ঢুকিয়ে রাখছি যাতে পানিতে নষ্ট না হয়ে যায় এই জন্য। তো আপনাদের এখন আবার একটু আমার মাল সামানার একটু ভিডিও আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে আসলে আমি কাজগুলো শেষ করে ফেললাম এখন। তো এই হচ্ছে আমার সেট মিটার। তারপরে হচ্ছে আর আজকে কিন্তু অনেক দূরে এই তারের মাধ্যমে কিন্তু দূরে লাইন টেনে নিয়ে রাখছি, হয়তো আপনাদের সেগুলো একটু দেখাবো। আমি আজকে এক কয়েল কিন্তু তার এনে রাখছিলাম ওনার জন্য। তো এই হচ্ছে আমার কাজের বেডিংপত্র। তো আপনাদের একটু দেখাবো আজকে আমি যে জায়গায় ডিশটি সিটিং করলাম সেই ডিশের সামনের অংশ একটু আপনাদের মাঝে একটু শেয়ার করব। হয়তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ। এই হচ্ছে আমার ডিশ, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি হয়তো দেখতেই পাচ্ছেন। এই ডিশের সামনে হচ্ছে যে একটি পানির ট্যাঙ্কি, গাজি ট্যাঙ্কি, হয়তো দেখতেই পাচ্ছেন। তো সেই ট্যাঙ্কির পিছনে কিন্তু এই ডিশটি সিটিং করলাম। আর এই হচ্ছে গাছ, হয়তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ। তো এই হচ্ছে একটু ফাঁসা, তো সেই ফাঁসা দিয়ে কিন্তু আজকে অনেক ভালো সিগন্যাল পাইছি আমি। তো আজকে যার বাসায় এই ডিশটি লাগাইলাম তো ওনার সাথে আপনাদের একটু পরিচয় করে দেবো ইনশাল্লাহ। তো তো এই যে দেখতে পাচ্ছেন মুরব্বী, আজকে ওনার বাসায় আমি এই ডিশটি আজকে লাগাইলাম। তো এখন আপনাদের মাঝে আজকে যার বাসায় ডিশটি সিটিং করলাম তো আজকে কিন্তু তার সাথে একটু পরিচয় করে দেই। তো উনি আপনাদের সাথে আলাপ করবে,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আসসালামু আলাইকুম।
মনে হয় আবার মিসিং হয়ে গেছে।